Hello everyone, welcome back to my channel. তো হ্যাঁ, এখন একটু বেটার আছে। সকাল থেকে বুঝতে পারছিলাম না যে কেমন কি যাবে না যাবে, ব্লগ আদৌ দিতে পারবো নাকি বা করতে পারবো নাকি। শরীরটা একটু ডাউন ছিল। আর তোমরা যা যা গেস করেছো, oh my god, oh my god, <laughs> তোমরা এই লেভেলে গেস করে ফেলেছো, ভাবতে পারিনি। তো যাই হোক, এর আনসার আমি দেবো, ব্লগে থাকো, দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো, এর আনসার তোমরা পেয়ে যাবে, কতটা সত্যতা কতটা মিথ্যাতা, মানে মিথ্যা আছে বা অ্যাকচুয়ালি কী জিনিস বা কি না। তো যাই হোক, কালকে হচ্ছে রথযাত্রা, তো আমাদের বাড়িতে রথ চলে এসেছে। তো তোমাদের রথটা দেখানোর জন্য আমি এখন থেকে মানে আজকে থেকে ভিডিওটা চালু করলাম। বুঝতে পারছো সেম ডে, কারণ আগে যে ভিডিওটা গেছে ওটা মর্নিংয়ে ছিল আর এখন হচ্ছে ইভিনিং টাইম। তো রথটা তোমাদের একবার খালি দেখাই, তো দেখো। তো এটা আমাদের বারান্দা, তো জামা কাপড় মেলা আছে, কিছু মনে করো না, যা থাকে আর কি। তো এটা হচ্ছে রথ, অনেকটা বড়, একবারে তোমাদের কি যেন বলে প্লাইয়ের বানিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে প্রতি বছর রথ কিনতে না হয়, সাজাতে মানে শুধু সাজালেই যেন কাজ মিটে যায়। তো আগের বার যেটা হয়েছিল, এবারই পাঁচটা বাচ্চা একজনও রথ টানেনি। তার একটাই কারণ যে রথ নাকি বানানো হচ্ছে, তো ওই এক বছর ধরে রথ বানিয়ে এই বছরে রথ দিয়ে গেছে। তো হ্যাঁ, এর আগের বছরও পুরো একদম ফাঁকা ফাঁকা গেছে, নিজেদেরই কেমন একটা লাগছিল। তো ওই জন্য একদম শক্তপোক্তভাবে একটা প্লাইয়েরই রথ বানানো হয়ে গেছে, কারণ বাচ্চা মানে কি বলবো, আমাদের বাড়িতে অনেক, তো এখনও ছোটো থেকে বড় হতে সময় লাগবে। তো তা মানে প্রতি বছর যাতে কিনতে না লাগে সেজন্য একবারে এরকমভাবে নেওয়া হয়েছে। আর রথ সাজানো হয়তো কালকে হবে প্রবাবলি। তো আজকের ক্লিপ এটুকুই ছিল, মানে থাকতে না পেরে আর কি ব্লগটা স্টার্ট করলাম, সেটুকুই। আর বেচারা এখন ঘুম থেকে উঠলো বলে এরকম এলোকেশি হয়ে রয়েছে। তো আর সাথে থাকো, দেখতে থাকো। আর কালকে আশা করছি খুব ভালো একটা দিন যাবে। শরীর আমার অনেকটা সুস্থ, সুস্থ আর কি, সুস্থ আছি। আর হচ্ছে যে সত্যি তোমরা যা গেস করেছো, যাই হোক থাকো, আমি আবারও বলছি, আমি ঠিক এই ব্লগে আনসার দিয়ে দেবো তোমাদের। এদিকে তাকাও, এইদিকে, এখানে, এই ঠিক আছে। তো আছে কি
আজকে আমরা সবাই সবাই রথ টানবো।
রথ টানবো। আচ্ছা, তো আগে সবাইকে বলো যে শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।
তো আজকে হচ্ছে রথযাত্রা, তো আমরা রথ সাজাবো। তো আমি এই মুহূর্তে রথের ভেতর থেকে কথা বলছি, মানে ক্যামেরা আমার রথের মধ্যেই। তো রথ তোমাদের আমি কালকেই দেখিয়েছিলাম, তো আর একবার দেখিয়ে নিই। এই হচ্ছে রথ, তো রথ সাজাবো বলেই বসেছি। এই যে ফুল, তো কেমন কি সাজানো যায় দেখা যাক। ছুটকি এসেছে হেল্প করার জন্য। চলো আজকে দিনটা শুরু হোক, কালকের পর আজকে এই এখনই আসলাম।
তো কালকের পর আজকেই এখন আসলাম, প্রায় 1টা বাজে। তো যাই হোক, রথযাত্রা অনেক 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 শুভেচ্ছা। আর তোমাদের হবে দাঁড়াও, তোমরা আমাকে কি কি সব কমেন্ট করেছো। তো যাই হোক, আনসার করবো বলেছি, তো আনসার করবো। তো একটু সাজানোটা শুরু করি, নাহলে বকতে থাকলে শুধু একটা হয় না বকার ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, থাকো আর কি সাথে। তো সাজানোটা শুরু করি, ঠিক আছে আপাতত। তো কেমন সাজাবো জানি না, তো যাই হোক একটা জায়গা থেকে স্টার্ট করি, ঠিক আইডিয়া আস্তে আস্তে বেরিয়ে আসবে। তো চলো। আচ্ছা, তো তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে তোমরা অনেকে আমাকে উইশ করেছো। আচ্ছা, যেহেতু উইশ করেছো সেজন্য মেনি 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 thanks, অনেক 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 ধন্যবাদ আমাকে উইশ করার জন্য। তো তোমাদের আমি বেশি কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, যে সেটা হচ্ছে যে যদি আমার এরকম কোনো দিন আসে যে আমি মা হতে চলেছি, তো সেই দিনটাকে আমি 2 মিনিটে নয়, সেই দিনটাকে আমি 10 মিনিটে তোমাদের সাথে শেয়ার করব। তো এটুকুই তোমাদেরকে বলার যে আমি এরকম একটা ছোট্ট চুপি চুপি, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, মানে চোরি চুপি একটা মনে ভিডিও করছি লুকিয়ে লুকিয়ে, তো এরকম করবো না, একদম তোমাদের দাদাভাইকে নিয়ে অনেকটা হাসি খুশির সাথে, মানে উইথ প্রুফ যাই বলো, নিয়ে তারপর তোমাদের সামনে আমি ভিডিওটা করব যে হ্যাঁ এই দিনটা আমার জীবনে এসছে। তো এটুকুই তোমাদের বলার, তো আমি আর কিছু বলবো না, জিপ দিয়ে দিলাম আমার মুখে। তো হ্যাঁ, এখন যেটা করা সেটা হচ্ছে রথটা রেডি করে নিই, তো রেডি হোক, তো দেখতে থাকো আর কি। তো আপাতত রথ এই পজিশনে এসে থেমে গেছে, কারণ মালা কিছু শর্ট গেছে, তো মালা আনতে হবে। 10খানা মালা আনা হয়েছিল, সবই আমি এদিক ওদিকে লাগিয়ে দিয়েছি, কারণ আমি বুঝতে পারছি না যে আমি কেমন করে সাজাবো। আর এনারা সব মানে রথ টানা হবে কোন কানা বেলায় তার ঠিক নেই, সব রেডি হয়ে গেছে এখন সব ঘোড়ার গাড়ি জামা পরে। তো যাই হোক, দেখতে থাকো আর আসুক, এরপরে কমপ্লিট হয়ে গেলে তারপর মানে তারপরে আবার দেখা হবে, ঠিক আছে? তো ফাইনালি আমাদের রথ রেডি, এই যে পিছনে দেখা যাচ্ছে। আমি রথ বানাতে বানাতে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ ইয়ে ছিল না, ফুল ছিল না। তো তোমাদের একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই যে কেমন হয়েছে। এই হচ্ছে রথের পুরো লুকটা। এখানে বড় গোপাল বসেছে, এখানে দুই গোপাল, আর এনাদের জায়গা হয়েছে নিচে, কারণ এনারা সাইজে এতটাই বড় হয়ে গেছে যে ওপরে ঠিক এতটা খাপ খায়নি। তো আর সবাই সে এটা কি রথ না এটা বাড়ি?
আপনারা দেখছেন ওগুলো ভিডিও ক্যামেরা চলছে।
মিঠাই সামনে দিয়ে তাকা, নোংরা টোংরা বাড়িতে চলে যাচ্ছে।
রাস্তাঘাটের অবস্থা
না, যে সুস্থ করে বানায় চলে যায়, ভাঙবে না।
এই কোথায় কোথায় যাবা?
ওই মাসি বেরিয়েছে।
এই যে এখান থেকে কেউ দিক দিয়ে।
ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুভাষনগরের শীতলা মন্দির অব্দি যেতে বলবা,
এই
হ্যাঁ
আমাদের পাড়া তো।
ওই যাবি ঘর টানবি?
প্রণাম করছে ঠাকুর সামনে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিড় লেগে গেছে এখানে, ভিড় লেগে গেছে। বিশাল বড় রথ, চারিদিকে কিন্তু রথ।
হ্যাঁ, ধাক্কা খাবে, ধাক্কা ধাক্কা দিয়ে দেবে কিন্তু।
হ্যাঁ, না ধাক্কা হবে না, আস্তে আস্তে চলো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে চলো।
সোজা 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 চলো। আরে তোরা যা।
এদিকে তো নিয়ে যাচ্ছে আবার। তো সব পুচকুড়া গেছে, সাথে মাও গেছে রথ নিয়ে একটু ঘুরতে। আর আজকে আমার মা আসবে, মা আর দিদি আসবে। তো কিছু কারণে আসবো, তো সেই কারণটা ওরা আসুক, তারপর তোমাদের বলবো। যেহেতু আজকে রথযাত্রা একটা শুভ দিন, তো শুভ দিন উপলক্ষে বলতে পারো কিছু জিনিস দিতে আসবে, ঠিক আছে? তো আসুক, কী জিনিস সেটা তো দেখতে হবে। আর এখন একটুখানি আমি রেস্ট নিই, কারণ আমি একটুখানি থাকানসা টাইপ হয়ে গেছি। আর আমাকে কত বেশ ফর্সা ফর্সা লাগছে, তাই না? বেশ গ্লোয়িং স্কিন একটা এরকম লাগছে না? সেদিন আমাকে পুরো ম্যাড়া ম্যাড়া লাগছিল, সেদিন মানে কালকে আমাকে পুরো ম্যাড়া ম্যাড়ার মতো লাগছিল দেখতে। তো থাকো সাথে, আর কি সন্ধ্যাবেলা আসবে, তো সন্ধ্যাবেলা আসুক। অন্য অন্য বছর যাই মেলাতে গাড়ি নিয়ে ফুস করে চলে যাই, এবছর আর বেরোনো হবে না। তো আর কি যেটাকে বলে, থাকো, মারা কখন আসে দেখি, মানে মায়েরা কখন আসে দেখি।
এই হনুমান আইছে,
ভুটু কই? ভুটু
হনুমান বসে আছে।
ভুটু কখন থেকে কুই কুই করে আছে বেরোবে বলে। আমি আবার ওই মাসকলাইগুলো ফাঁকা রেখে দিলাম।
কেতালি বেরিয়েছে, এটা বেলা বলে তাই পাচ্ছি।
দেখে ফেলেছিলাম।
রে কপাল রে,
এত বড় কথাটা না জানালে কি করে হবে বল?
ওইদিকে ঢুকে ওইদিক দিয়ে বেরিয়ে যাবে, নোংরা হয়ে বেরাবে দেখবো। হ্যাঁ বাহ বাহ, ওর মায়ের আরতি করা জিনিস।
বাবা, পায়ের পশমগুলো তো টানছে না।
মায়ের আরতি করে দিন। দেখো মা একটু এগুলো।
বেলার পশম সাথে যাবে দৌড়ে, সাথে জল ফেলে দিয়ে ডাম নিয়ে চলে আসবে। ঘোরাঘুরি করে বলে জলটা আমাদের মগ মগ দেখে না আমাদের বাড়িতে ওই সব মগ নষ্ট করে দিয়েছে।
मतलब expensive.
Mug কামড়ে তাহলে ফুটো করে ফুটো করে দেয়।
Precision engineered error free और साथ में फ्रेम की वैरायटी भी। विविध चार गाना दो progressive, not expensive. Now that's smart. Lenskart. Visit our store और download the app.
ও বিছানাটা মনে হয় পছন্দ হয়েছে, ঘুরে ফিরে বিছানায় উঠে যায়।
Call 1800 111 111। Supriya, একটা নতুন সাবান দাও তো।
ফোন ফোন করে বলে।
তো যেমনটা বলেছিলাম যে মা দিদি আসবে, তো মা দিদি অনেকক্ষণ আগে এসেছে, যেটা তোমরা দেখলে এতক্ষণ ভয়েস ওভারে আমি বলছিলাম। তো এবার আমি একটু নিজের ভয়েসে একটু তোমাদের দেখিয়ে নিই। তো এই যে দিদি, দুই মা, আর মা যেগুলো এনেছে সেগুলো একবার বলি। পুজোর, যেহেতু আমাদের বাড়িতে দুর্গাপুজো হবে, তো মা বলেছিল যে তোদের যখন দুর্গাপুজো হবে, যেহেতু হবে, তো আমি কিছু জিনিস দেবো ওই ঠাকুরকে আরতি করার জন্য। তো সেই আরতির এই যে সরঞ্জাম, আমি ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই আরতি সরঞ্জামগুলো মানিয়ে এসেছে, ওই পাখা, চামর, তারপরে ধুনুচি, শঙ্খ, পুষ্পথালা, পঞ্চপ্রদীপ, ঘন্টা। তো এগুলো মায়ের একটু ইচ্ছা ছিল যে দেবে আর কি মা, তো তাই জন্য মা আজকে আর রথযাত্রা একটা ভালো দিন, তোমাদের বলছিলাম যে একটা ভালো দিন মা একটা, সেই কারণেই আসবে, তো এইগুলোই নিয়ে এসছে আর কি মেনলি। আর এনেছে রথের জিলাপি, বাদাম ভাজা, আর রথে বেরোনো হয়নি আমাদের এবার, তো ব্যাস এই আর কি। তো মারা তো চলে গেল দেখলেই তো। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা চলে গেছে। পাপা বনুটা চলে গেল, এসেছিল যে, ও বেচারা একা হয়ে গেল আবার। আসলে একা একা থাকে তো, তো কাউকে পেলে খুব ছটপট ছটপট করে। তো যাই হোক, তো হ্যাঁ, তো আজকের মতো ভিডিও আমার এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, নিজের মতো থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিও বা পরে কোনো ব্লগে। তো ততক্ষণ পর্যন্ত টাটা।